তো বন্ধু ফাইনালি আমি আজকে যাচ্ছি ছিপ নিয়ে মাছ ধরতে আমাদের পুকুরে। তো দেখা যাক মাছ ধরতে পারি কিনা। সামনে আমার ভাই যাচ্ছে, আমি যাচ্ছি ছিপ নিয়ে রাস্তা দিয়ে। তো বন্ধু বাঁ সাইডে কোনাটায় আজকে মাছ ধরতে যাব। তো পুকুরে এখন মাছ বেশি ধরে না ছিপ দিয়ে, অনেক মাছ আছে আমাদের পুকুরে। তো পুকুরটাও অনেকটাই বড়। তো বন্ধু এটা আমাদের ছাগল। তো আমরা রাস্তাতে যাচ্ছি। তো বন্ধু এখানে ছায়া আছে, এখানে আমরা মাছ ধরবো ছায়া থেকে। ওই সাইডে রোদ, তার জন্য রাস্তা থেকে ধরি নাই। তো আমাদের দেখা যাক মাছ ধরতে পারি কি না। তো এখানে আমরা মাছ ধরবো। তো ছিপ দিয়ে প্রথমে ছিপটা ফেলিয়েছি, আটা দিয়ে আমরা মাছ ধরি, দেখা যাক ধরে কি না। তো বন্ধু অনেকক্ষণ থাকার পর আর মাছ ধরছে না। তো বন্ধু আমরা ফাইনালি এখান থেকে আবার চলে যাব অন্য জায়গায়। তো এখানে মাছ ধরছে না, তার জন্য আমরা চলে যাচ্ছি অন্য জায়গায় বালতিটা নিয়ে আবার। তো ওখানে দেখবো মাছ ধরে কি না, আমাদের আজকে মাছ ধরতেই হবে। তো বন্ধু আমার পিসি এসেছে বাড়িতে, সাথে আমার ভাই এসেছে। তো ভাইকে আমি নিয়ে এসেছি এখানে মাছ ধরতে। আমরা অন্য জায়গায় চলে এসেছি মাছ ধরতে। তো আমি আটা দিয়ে মাছ ধরছি পুকুরে। তো দেখা যাক মাছ ধরে কি না। তো বন্ধু পুকুরটা অনেকটাই আমাদের বড় আছে। তো ওখানে আমরা মাছ ধরেছিলাম, ওখানে ধরেনি মাছ, গিয়েছিলাম মাছ ধরতে। তো আমরা ফাইনালি আবার এই সাইডে চলে এসে পড়েছি মাছ ধরতে। তো প্রচুর রোদও উঠেছে এখানে। তো বন্ধু এখানে দিতে দিতে একটা ফাইনালি প্রথমে একটা মাছ ধরে ফেলেছি। তো বন্ধু এই মাছটা হলো রুইয়ের, এই রুই মাছ, ছোট মাছ, এটা বেশি বড় হয় নাই। তো খাইতে দেওয়া হয়েছিল পুকুরে, তো মাছগুলো বেশি বড় হয় নাই। তো বন্ধু আর একটা ধরে ফেলেছি। এরকম করতে করতে বন্ধু অনেক কটা মাছ ধরেছি আমি ছিপ দিয়ে। তো বন্ধু এখানে দুইটা মাছ, তো বন্ধু মোটামুটি বড় আছে। তো বন্ধু আর একটা ধরে ফেলেছি মাছ। তো বন্ধু এইভাবে অনেকক্ষণ টাইম লেগেছে ধরতে। তো ভাই video করছে, আমি মাছ ধরছি এখানে। তো বন্ধু প্রচুর জলও আছে এখানে, ঠান্ডাও প্রচুর, জলে নামতে ইচ্ছা করে না। তো বন্ধু ছিপ দিয়ে মাছ ধরছি। তো পরপর বন্ধু অনেকগুলো মাছ পেয়ে গিয়েছি। তো বন্ধু মাছগুলো খুবই চালাক, ধরতে চায় না। তো বন্ধু অনেক কটা মাছ হয়ে গেছে। তো বন্ধু অনেক মাছ ধরে ফেলেছি রুইয়ের পোনা। তো বন্ধু এখন চলে যাচ্ছি।